আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, HSC পরীক্ষার্থী 2024 তিন কেন্দ্রে 11 শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। তো কি কারণে বহিষ্কার করেছে এবং কোন কোন কেন্দ্রে বহিষ্কার করেছে মূলত এই প্রসঙ্গেই কথা বলবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, তোমাদের এই পরীক্ষাটা কিন্তু বর্তমানে বৃষ্টি আছে, তারপরেও চলমান আছে। আর এদিকে HSC পরীক্ষার হলে নকল ও মোবাইল ফোন নিয়ে প্রবেশ করায় কুমিল্লার বরুড়া উপজেলায় তিন কেন্দ্রে থেকে 11 জন শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছে। বৃহস্পতিবার 4 জুলাই ইংরেজি প্রথম পত্র পরীক্ষার দিন তাদের বহিষ্কার করে উপজেলা প্রশাসন, অর্থাৎ উপজেলা প্রশাসন এখানে তাদেরকে সঠিক সুন্দরভাবে বহিষ্কার করেছে। দেখো, তোমরা পরীক্ষা দাও ঠিক আছে, কিন্তু মোবাইল ফোন, কাগজপত্র এগুলা নিয়ে যাওয়া কিন্তু ঠিক না, তারপরেও তোমরা এটা নিয়ে গেছো। আর উপজেলা প্রশাসনের সূত্রে জানা যায়, বৃহস্পতিবার HSC ও সমমান পরীক্ষার তৃতীয় দিন বরুড়া উপজেলার বরুড়া শহীদ স্মৃতি সরকারি কলেজ কেন্দ্র, আড্ডা ডিগ্রি কলেজ কেন্দ্র ও বরুড়া সুন্নিয়া কামিল মাদ্রাসা কেন্দ্র পরিদর্শন করে উপজেলা প্রশাসন। এ সময় বরুড়া সুন্নিয়া কামিল মাদ্রাসা কেন্দ্রে ৮ জন শিক্ষার্থীকে তল্লাশি করে ৮টি মোবাইল ও নকল, শহীদ স্মৃতি সরকারি কলেজ কেন্দ্রে একজন শিক্ষার্থীকে তল্লাশি করে মোবাইল ও নকল এবং আড্ডা ডিগ্রি কলেজ কেন্দ্র থেকে দুইজন শিক্ষার্থীকে তল্লাশি করে মোবাইল ফোন ও নকল পাওয়া যায়। এ সময় নকল ও মোবাইল ফোন পাওয়া শিক্ষার্থীদের পরীক্ষা স্থগিত করে তাদেরকে বহিষ্কার করা হয়। তাহলে তোমরা বুঝতে পারতেছো যে এইভাবে যে মানে তারা মোবাইল ফোন নিয়ে যেতেছে, যার কারণে কিন্তু তারা বহিষ্কার হচ্ছে। পরীক্ষার হলে যাওয়ার আগে অবশ্যই তোমাকে মোবাইল রেখে যেতে হবে। আর বরুড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও নু এমং মারমা মং বলেন, নকলের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করা হয়েছে। বরুড়া উপজেলা প্রশাসনের নকল বিরোধী অভিযান সবসময় অব্যাহত থাকবে। আর শিক্ষার্থীরা হলে কিভাবে মোবাইল ফোন নিয়ে প্রবেশ করলো সেটি তদন্ত করে সংশ্লিষ্ট কেন্দ্রের শিক্ষক ও সচিবদের জিজ্ঞাসাবাদ করা হবে। কেউ দোষী সাব্যস্ত হলে তাকে বা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাহলে তোমরা বুঝতে পারতেছো যে এই যে মোবাইল ফোন নিয়ে গেছে এবং কি নকল নিয়ে গেছে, এটা কিন্তু অবশ্যই এক ধরনের অপরাধ। তো সামনে যে পরীক্ষাগুলো আছে এই পরীক্ষাগুলো চেষ্টা করবা মোবাইল ফোন, কোনো টোকেন বা যে কোনো জিনিস না নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবা। এখন নকল, তুমি ভালো পড়াশোনা পারো না তাই বলে যে তুমি নকল করবা এমনটা যেন না হয়। নকল করলে তোমাকে মানে অনেক শিক্ষার্থী আছে নকল করে কিন্তু ধরা পড়ে না, যদি ধরা পড়ে তার কিন্তু ওই বছরে সম্পূর্ণ বহিষ্কার হয়ে যায় এবং কি দেখা যায় যে একটা বছর তার জন্য মাটি হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।